আমরা এখন যাচ্ছি ঢাকা থেকে লক্ষ্মীপুর রামগঞ্জের উদ্দেশ্যে। এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর জেলার পথেই, হাজীগঞ্জ থেকে রামগঞ্জ সড়কে যাওয়ার পথে। আপনারা দেখতেছেন দুই দিকেই ফসলের মাঠ, খুব সুন্দর। আমরা যাত্রাপথে হাজীগঞ্জের আগে একবার বিরতি নিয়েছি। এখন দেখছেন হাজীগঞ্জ পার হয়ে এখন রামগঞ্জের পথে। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা যাচ্ছি সবুজ শ্যামল এই সড়কে। আমরা অল্প সময়ের ভিতরে আমাদের অল্প সময় বাড়িতে পৌঁছে যাব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের পরবর্তী ভিডিওগুলো। যদি আমাদের ভিডিও ভালো লাগে।